ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি। আর যারা জ্ঞানে গভীর, ওই যে বললাম যারা আরবি গ্রামার বোঝে, নাহু সরফ বোঝে, যারা বালাগাত ফাসাহাত বোঝে, দ্বীনের ফিকাহ সম্পর্কে জ্ঞান আছে, আকাইদ সম্পর্কে জ্ঞান আছে, অসংখ্য জ্ঞানের অধিকারী, অঢেল জ্ঞানের অধিকারী, তারা কি বলে জানেন? ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি। যারা জ্ঞানে গভীর তারা বলে আল্লাহ এই মুতাশাবিহাত আয়াতগুলোর প্রতি ঈমান আনলাম, এটা নিয়ে আমাদের বাড়াবাড়ি করার জ্ঞান নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমাদেরকে আল্লাহ আপনি সামান্য একটু জ্ঞান দিয়েছেন, সামান্যতম একটু জ্ঞান দিয়েছেন। এ সামান্য জ্ঞান দিয়ে এই মুতাশাবিহাত আয়াতের নিগূঢ় রহস্য বাহির করা আমাদের দ্বারা সম্ভব নয়। জ্ঞানীরা বলতেছে, ভালো করে খেয়াল করুন, জ্ঞানীরা বলতেছে ওয়াররাসিখুনা ফিল ইলমি, গভীর জ্ঞানীরা বলতেছে আমান্না বিহি, আল্লাহ এই মুতাশাবিহাত আয়াতগুলোর প্রতি ঈমানে আনলাম, এগুলো নিয়ে বাড়াবাড়ি করার আমার কোনো যোগ্যতা নাই, এগুলো নিয়ে মানে বেশি ঘাঁটাঘাঁটি করার আমার কোনো যোগ্যতা নাই। ইয়াকুলুনা আমান্না বিহি, আল্লাহ এগুলোর প্রতি ঈমান আনলাম। এবার বিপরীত জানতো, যাদের জ্ঞান নাই, যাদের কম জ্ঞান, তারা কি করে? এগুলো নিয়ে বাড়াবাড়ি করে। নাউজুবিল্লাহ বলেন, তারা এগুলো নিয়ে বাড়াবাড়ি করে। আল্লাহ পাক বলতেছেন, জ্ঞানীরা বলতেছে ইয়াকুলুনা আমান্না বিহি, এই মুতাশাবিহাত আয়াতগুলোর প্রতি শুধু ঈমানে আনলাম। কুল্লুম মিন ইনদি রাব্বিনা, আল্লাহ যে মুতাশাবিহাত যে আয়াতগুলো আছে, যে আয়াতগুলার নিগূঢ় রহস্য আমাদের দ্বারা উদ্ঘাটন করা সম্ভব নয়, এগুলা কুল্লুম মিন ইনদি রাব্বিনা, এগুলো আমাদের রব থেকে এসেছে, আমাদের মালিক থেকে এসেছে, আমাদের প্রভু আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে। ইয়াকুলুনা আমান্না বিহি, আমরা এগুলোর প্রতি শুধু ঈমান আনলাম। ওয়ামা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, আর গভীর জ্ঞানী ব্যক্তি ছাড়া, অঢেল জ্ঞানের অধিকারী ছাড়া, ওজনধারী ব্যক্তিরা ছাড়া, ওজনধারী মনে রাখবেন, গভীর জ্ঞান যাদের তাদের ওজন হয়। যে গাছে আম নাই, আম ধরে না, এটা শুধু বাতাসের সাথে কি করে, কথা বলে না কা, <laughs> এগুলো কি করে? যে গাছে আম ধরে না, বাতাসের সাথে সাথে কি করে? হ্যাঁ, আর যে গাছে আম আছে ওই আম গাছের ওজন হয়, ওজন হইয়া আম গাছের ঢাল আস্তে করে নিচের দিকে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা এখানে বলেছে, কুল্লুম মিন ইনদি রাব্বিনা ওমা ইল্লা উলুল আলবাব, যেই জ্ঞানী ব্যক্তিদের ওজন আছে, যেই জ্ঞানী ব্যক্তিরা নাহু বোঝে, সরফ বোঝে, বালাগাত বোঝে, ফাসাহাত বোঝে এবং আরবির গভীর জ্ঞান আছে, এরা বলে আল্লাহ আল্লাহ কুল্লুম মিন ইনদি রব্বিনা, আল্লাহ তোমার পক্ষ থেকে এই আয়াতগুলো নাজিল হয়েছে। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, জ্ঞানী ব্যক্তিরা ছাড়া কেউ এরকম উপদেশ গ্রহণ করে না, কারণ জ্ঞানী ব্যক্তিদের ওজন হয়, আর যাদের জ্ঞান নাই তাদের ওজন হয় না, তারা শুধু লাফালাফি করে। পেয়ারে হাজরিন, এই জন্য এই জন্য আমাদের কি করতে হবে? মিনহু আয়াতুন মুহকামাতুন, এই কোরআনের মধ্যে যে মুহকাম আয়াতগুলো আছে, যেগুলো দ্বারা শরীয়ত সাব্যস্ত হয়েছে, যেগুলো দ্বারা নামাজ সাব্যস্ত হয়েছে, রোজা সাব্যস্ত হয়েছে, যে আয়াতগুলো দ্বারা পর্দা সাব্যস্ত হয়েছে, সুদ হারাম সাব্যস্ত হয়েছে, ঘুষ খাওয়া হারাম সাব্যস্ত হয়েছে, জেনা ব্যভিচার করা, আর জানি ও জানিয়া ফারজুমু আলাইহিমা, এই জেনাকে হারাম ঘোষণা করা হয়েছে, এই সমস্ত আয়াতগুলো নিয়েই আলোচনা করা উচিত। আসলে এগুলোই আসলে এই মুহকাম আয়াতগুলা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন শরীয়তকে সাজিয়েছেন।